Hello friends, good morning সবাইকে। তো আমার সকালটা শুরু হয়েছিল কিছুটা এক্সাম দিতে যাওয়া নিয়ে। তো আমি হ্যাঁ এক্সাম দিতে যাচ্ছি, আমি এসএসসি জিডির এক্সাম দিতে যাচ্ছি কলকাতা টিসিএস গীতবিতান। তো যেহেতু আমার বাড়ি হাবড়া এবং হাবড়া থেকে অনেকটাই যেতে হবে, তো ওর জন্য আমি আগে থেকে বেরিয়েছি যে টাইম মতন তো পৌঁছাতে হবে অন্তত। আর আমার রিপোর্টিং টাইম ছিল একটা পনেরো থেকে দুটো পর্যন্ত। তো আমি বেরিয়ে পড়েছি হাবড়া স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। তো আমি স্টেশনে ইতিমধ্যে চলে এসেছি। তো আমি ট্রেন টাইমের কিছুটা সময় আগেই আমি চলে এসেছিলাম হাবড়া স্টেশনে। তো এবার ট্রেনের জন্যই ওয়েট করছিলাম। আর আমি ট্রেনে ওঠার পর ভিডিওটা করতে পারিনি, যেহেতু পরে অনেকটা ভিড় হয়ে গেছিলো আর ট্রেনে এতটা পরিমাণে ভিড় ছিল। আর আমার জার্নিটা ছিল দেড় ঘন্টা। হাবড়া থেকে বিধাননগর যেতে আমাদের এখান থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়। তো আমি বিধাননগর রোডে চলেও এসেছি। তো তোমরা ভিডিওটা দেখো স্টেশনের ভিড়টা ঠিক কতটা ছিল। তো এখান থেকে আমি শুনেছি অটোতে যাওয়া যায়, বাসেও যাওয়া যায়। তো আমি বাসে যাব না, আমি অটোতেই যাব। তো আমি অটোর উদ্দেশ্যে যাচ্ছি যে অটো ধরতে হবে। তো তোমরা ভিডিওটা দেখো আর বুঝতে পারবে কোথা থেকে কিভাবে যেতে হয়। আর তোমরা যারা জানো না কিভাবে কি করে যেতে হয়, তো তাদের জন্য ভিডিওটা খুব হেল্পফুল হতে যাচ্ছে। আর আমি ফার্স্ট টাইম কলকাতাতে আসি, মানে আমি এর আগে কখনোই বিধাননগর রোড বা টিসিএসের দিকে আমি যাইনি কখনো। তো আমি অটো খুঁজতে খুঁজতে তো চলে এলাম। তো অটোতে বসেও গেছি। আর তোমরা দেখতে পাচ্ছ মানুষ কিভাবে ছুটছে, মানে যেহেতু রিপোর্টিং টাইমের সময় অনেকটা চলে এসে মানে এগিয়ে এসেছিলো, তো সবাই যাওয়ার জন্য ব্যস্ত ছিল। আর বাসে তো মারাত্মক লেভেলে ভিড় ছিল। আমি যদি বলে মানে আমার পক্ষে তো বাসে যাওয়া সম্ভবই হতো না, তো অটোতে যাওয়াই বেটার। হ্যাঁ, ভাড়াটা নিয়েছিল চল্লিশ টাকা করে এক একজনের ভাড়া, বিধাননগর রোড থেকে টিসিএস পর্যন্ত চল্লিশ টাকা করে ভাড়া নিয়েছিল। তো এখান থেকে কিভাবে যেতে হয় আমি জাস্ট রাস্তার ভিডিওটাই করছি, তো তোমরা চাইলে দেখতে পারো কিংবা রাস্তার ভিডিওটুকু স্কিপও করতে পারো। তো দেখতে থাকো, আমি এখন যাচ্ছি। তো আমি এই যে বসে আছি অটোর ভেতরে, তো আমার সাথে ছিল এই যে ইনি। তো একটু তো নার্ভাস লাগছিল, তবুও কি করা যাবে বলো, যেতে হবে, এক্সাম দিতে হবে। আর আমি চলে এসেছি এক্সাম সেন্টারের সামনে। তো তোমরা ভিড়টা দেখো জাস্ট। আর এখানে না আমার চোখে মেয়েরা পড়ছিল না, বেশিরভাগ সব ছেলেই চোখে পড়ছিল। আশা করি তোমরা ভিডিওটা দেখছো আর তোমাদের নিজেদেরই চোখে পড়ছে যে বেশিরভাগ যত দিকেই তাকাচ্ছি তত দিকেই ছেলে। মেয়েরা ছিল বাট খুব কম মেয়ে ছিল। আর তোমরা দেখো, আর হয়তো আমি বেশিক্ষণ ভিডিওটা চালাতে পারবো না, আমার রিপোর্টিং টাইম চলে এসেছিলো, আমাকে যেতে হবে। তো তোমরা গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।